মিয়াফেদের যারা নতুন নালিকা গ্রহণ করছেন তার জন্য উদ্দেশ্য বলছি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে পরিচিত আছেন পাঁচ ওয়াক্ত নামাজ সদাই করবেন কালকে কি সাথে নামাজ আদায় করবেন ফজরের আজানের আগে রহমতের মুরাকাবা করবেন রমজানের পাইজ মুরাকাবা করবেন ফজরের সুন্দর এবং ফরজ নামাজের পরে ফাঁকা শরীর পরে মোনাজাত করবেন তারপরে কোন জাতি একটা শুধু করবেন সাতশত মন্তব্য কদম শুরু করবেন জোর রক্তে শূন্য ফরজ শূন্যতে পরে দুই রাখা নকল নামাজ পরে মোনাজাত করবেন

নফল নামাজ পড়ে মোনাজাত করবেন বেতের নামাজ পড়ে গাইজের ফাইজের পরা করবেন এবং রসুল বাক্তাল্লাহামকে নজর দেওয়ার উদ্দেশ্যে পাঁচ শত মতবা দরুন শনি পাঠ করবেন এই আমাদের আমাদের তরিপতের নিয়মিত অধিকার এই অধিকার নিয়মিত আপন করবেন আপনাদের যে যেখানে অবস্থান করেন আপনারা নিকটবর্তী আমাদের সাংঘা শরীর বা স্থান থাকলে সেখানে সাপ্তাহিক জলসা হয় জলসায় যোগাযোগ করবেন জলসায় যাবেন সেখান থেকে প্রত্যক্ষভাবে তোরিকंदर আমল শিক্ষা করতে পারবে সম্ভব জাতিরের উদ্দেশ্যে বলছি ওর সকল সময় প্রত্যেকটা কাঙ্গাসুরী বসাতখানে আবরণ বস্ত্র পাঠানো হয় দরবার ছড়িতে এসে সাবারকপত্র গ্রহণে ভিড় হয়ে যায় কাজেই প্রত্যেকেই নিজ নিজ এলাকার বা নিকটবর্তী খান শরীর বসার স্থান থেকে সাবারকপত্র সংগ্রহ করে নিয়ে আসবেন প্রত্যেক খানকাঠুরি বসার স্থানে আনুমানিক এক মাস পূর্বে তাবারকপত্র পাঠানো হয় পুরুষটাকে আসবেন সবাই সমস্ত পুরুষ জাকের গণ পুরুষটাকে আসবেন পুরুষটা কেউ কাজা করবেন না এবং পুরুষটাকে আসার আগে নিজ নিজ নিকটবর্তী খানকার সুদী বসার স্থান থেকে তাবালকপত্র সংগ্রহ করে অরুষাকে আসার সময় সঙ্গে নিয়ে আসবেন ক্রণের আশেক জাকের ভাই বোনেরা এখন রোজা পবিত্র রোজ করা হবে আমরা যে যেখানে আছি সেখানে আদৌ মহবত এবং খেয়ালের সাথে পূর্ণ মাত্রায় খেয়াল ও আদিন আমরা রোজা পাক জের শরিক হব